মানে মাঠ আমরা গরম করতে চেয়েছি, কিন্তু এর মানে এই নয় যে আগুন জ্বালিয়ে কারো বাসভবন ভাঙচুর করে আমরা মাঠ গরম করব। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন জায়গায় আমরা আন্দোলন করছি, সেই সংবাদ দেশের অধিকাংশ মানুষ জানার সুযোগ ছিল না, কারণ টেলিভিশনে এই সংবাদ প্রচার করা হয়নি। আসলে কেন আমাদের সেই সংবাদ বা আমাদের আন্দোলনের খবর গণমাধ্যমে আসতো না? মূলত এনএসআই, ডিজিএফআই, এসবি গোয়েন্দা সংস্থা যারা ছিল, হাসিনার নির্দেশনায় গণমাধ্যমের হাউসগুলোতে তারা বলে আসতো যে এই খবর প্রচার করা যাবে না। আমরা তখন যারা আন্দোলনের সংগঠক ছিলাম, আমরা চিন্তা করলাম যে ঠান্ডা ঠান্ডা আন্দোলন এটা আসলে মিডিয়া প্রচার করবে না, গরম কিছু ঘটাইতে হবে। তখন আমরা সিদ্ধান্ত নিলাম 2018 সালের 8 এপ্রিল, আপনারা এখানে যারা আছেন সবাই যেহেতু সচেতন এবং ইয়াংরা অনেকে আছেন সবাই জানেন, তো আমরা আলোচনা করে সিদ্ধান্ত নিলাম যে আমরা শাহবাগ অবরোধ করব। এইবার তো আর মিডিয়াকে আটকানো গেল না। এরপরে যখন আমাদের উপরে পুলিশ অ্যাটাক করলো, আমরা যখন পাল্টা প্রতিরোধ গড়ে তুললাম, এরপরে সবাই জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির বাসভবনে একটা অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এটা আসলে আমরা ঘটাইনি, মানে মাঠ আমরা গরম করতে চেয়েছি, কিন্তু এর মানে এই নয় যে আগুন জ্বালিয়ে কারো বাসভবন ভাঙচুর করে আমরা মাঠ গরম করব। মূলত যখন আমরা আসলে পুলিশকে প্রতিরোধ করি, যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলো থেকে নারী শিক্ষার্থীরা গেট ভেঙে বের হয়ে আসে, যখন ছেলেদের হলগুলো থেকে ছেলেরা ছাত্রলীগের বাধা উপেক্ষা করে, এমনকি ছাত্রলীগের সাথে এক ধরনের সংগ্রাম করে তাদেরকে প্রতিরোধ করে যখন সবাই রাজু ভাস্কর্যে আসে, তখন আসলে এই আন্দোলনটা বানচাল করার জন্য ছাত্রলীগ আওয়ামী লীগের পক্ষ থেকে এ ধরনের ঘটনা ঘটানো হয়। সেই সময় হাসিনা যে বক্তব্য দিয়েছিল, আপনারা এখানে যারা আছেন বিশেষ করে সাংবাদিক ভাইয়েরা আপনারা জেনে থাকবেন, তিনি বললেন যে মেয়েরা যখন গেট ভেঙে বের হয়ে এসেছে তার ঘুম হারাম হয়ে গেছে। তো পরবর্তীতে 8 এপ্রিল থেকে 9 এপ্রিল, 10 এপ্রিল, 11 এপ্রিল শেখ হাসিনা সংসদে ঘোষণা দেয় আর কোটায় থাকবে না। এরপরে যেটি হলো যে এক মাস অতিবাহিত হলো, কিন্তু গেজেট আর প্রকাশ করছে না, অর্থাৎ আমাদের সাথে প্রতারণা করা হলো। তখন আমি একদিন লাইভে আসলাম, সম্ভবত 27 জুন। আমি লাইভে এসে আমি বলেছিলাম যে এইটা কি তার বাপের রাষ্ট্র যে সে যা খুশি তাই বলবে, যা খুশি তাই করবে, আর আমরা কিছু বলতে পারবো না? এরপরে আমার নামে মামলা হলো, শেখ হাসিনাকে কটূক্তি করার মামলা।
তারা আমার 18 মিনিটের লাইভের 30 সেকেন্ডের বক্তব্য সেটা ভাইরাল করলো, আমার উপর হামলার একটি প্রেক্ষাপট তৈরি করলো। 30 জুন আমাদের একটি সাংবাদিক সম্মেলন ছিল লাইব্রেরির সামনে। মূলত ওই দিন আমাকে টার্গেট করেই তারা হামলার প্রস্তুতি নেয়। এর আগে সেখানে আমাদের বর্তমান গণ অধিকার পরিষদের সভাপতি nurulhaqnur পৌঁছান, হাসান আল মামুন পৌঁছান, ফারুক হাসান থেকে শুরু করে অনেকে সেখানে যান। আর আমি যখন বুঝতে পারি যে তারা এই ধরনের হামলার প্রস্তুতি নিচ্ছে, বর্তমানে প্রথম আলোতে আছেন জুবায়ের আহমেদ, তিনি বঙ্গবন্ধু হলের শিক্ষার্থী ছিলেন, আমাকে জানালেন যে বঙ্গবন্ধু হলে ছাত্রলীগ ব্যাপক প্রস্তুতি নিয়েছে লাঠিসোঁটা নিয়ে। এই যে মুগ্ধ যিনি বললেন পানি লাগবে ভাই পানি, এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন ছড়িয়ে পড়ল তখন মানুষের হৃদয়ে আঘাত লাগলো। হ্যাঁ, আমি যমুনা টেলিভিশনকে এখানে দেখছি, তাদেরকে ধন্যবাদ জানাতে চাই যে আবু সাইদ যেদিন শহীদ হলেন, এই ভিডিওটা যমুনা টেলিভিশনে সরাসরি লাইভ প্রচার করেছিল। একদমই যে টেলিভিশনের ভূমিকা নাই সেটি বলবো না। সেই আবু সাইদ কিভাবে পুরো বাংলাদেশকে সংগঠিত করেছে, কিভাবে মানুষকে সাহস জুগিয়েছে, এটাও আমরা দেখেছি। অর্থাৎ টেলিভিশনের ভূমিকা আছে, তবে যতটুকু রাখা দরকার ছিল সেটি তারা রাখতে পারে নাই। তাদের থেকে বেশি ভূমিকা রেখেছে এই ডিজিটাল প্ল্যাটফর্ম। আমি আজকের এই প্ল্যাটফর্মটিকে ধন্যবাদ জানাই, শুভকামনা জানাই। জুলাই সনদ দেখেন, আমরাও এই সনদের পক্ষে। এই যে আমি যে হিস্ট্রি বললাম এটা আপনারাও জানেন, কিন্তু বাংলাদেশের মানুষের প্রবণতা হলো মানুষ ভুলে যায়। 18 সালে যে কোটা সংস্কার আন্দোলন হয়েছে, এখানে অনেকেই মনে হয় ভুলেই গেছিলেন, আজকে না বললে হয়তো অনেকে ভুলের মধ্যেই থাকতেন, যে কারণে বলা। দেখেন 24 সালে আবার কোটা সংস্কার আন্দোলন শুরু হয়। 18 সালের যে প্রজ্ঞাপন সেটি বহালের দাবিতে। শুরুর দিকের আন্দোলন দেখেন, 1 জুলাই, আজকের দিনের আন্দোলনটা দেখেন, আপনারা যারা ওই সময় খেয়াল করেছেন, এখনও আছে গণমাধ্যমে। কিন্তু আমি যে খসড়া ঘোষণাপত্র দেখেছিলাম, আমাদের কাছে পাঠানো হয়েছিল, সেইখানে কোটা সংস্কার আন্দোলন শব্দটা নাই। আমি বর্তমান উপদেষ্টা আসিফ মাহমুদকে এই বিষয়ে প্রশ্ন করেছিলাম যে ভাই, তুমি এইভাবে তোমরা যেটা করতে চাচ্ছ এই শব্দটা বাদ দিয়ে যে আন্দোলনকে কেন্দ্র করে গণ অভ্যুত্থান হলো সেই আন্দোলনের নামটা থাকবে না, তাহলে তো ইতিহাসকে বিকৃত করা হচ্ছে। তিনি আমাকে একটি উত্তর দিয়েছিলেন, আমি সেটা এখানে না বলি। তো দেখেন আমার ভাই সাদি এখানে চমৎকার গরম গরম বক্তব্য রেখেছেন। তো আমার কথা হলো যে আপনি কি মানবেন যে ইতিহাস বিকৃত করে যারা জুলাই সনদ চাইবে সেই সনদের প্রয়োজন নাই?
একাত্তরে আমরা স্বাধীনতা পেয়েছি, একাত্তরে আমরা স্বাধীন হয়েছি, কিন্তু স্বাধীনতার 54 বছরেও আমরা জানি না কেন স্বাধীন হলাম, কতজন মানুষ শহীদ হলো, কতজন আহত হলো, সেই স্বাধীনতার প্রকৃত ইতিহাস আমরা জানি না। ঠিক একইভাবে এই 24 সালেও আমরা লক্ষ্য করছি বিপ্লবে যারা অংশ নিয়েছে, কতজন শহীদ হয়েছে, কতজন আহত হয়েছে, তাদের জন্য করণীয় কি। আজকে আমরা রাজনৈতিক দল, সংগঠন, ব্যক্তি পর্যায় থেকে, বিভিন্ন মহল থেকে আমরা সেই জুলাইয়ের বর্ষপূর্তি আমরা পালন করছি, কিন্তু সরকারের এক বছরের অর্জন কি, কতটুকু সরকার করতে পেরেছে এই শহীদদের জন্য, শহীদ পরিবারের জন্য। আজকেও আমরা দেখলাম শহীদ আবু সাইদের পিতা আক্ষেপ করছেন সরকারের পক্ষ থেকে তাদের পাশে দাঁড়ানো হয়নি। ধিক্কার জানাই এই সরকারকে, যে সরকার এখনো পর্যন্ত শেখ পরিবারের কাউকে গ্রেপ্তার করতে পারে নাই, যে সরকার এখনো পর্যন্ত 2000 শহীদ, 30,000 আহত যোদ্ধা, সব মিলিয়ে 32,000। সরকার যদি 32,000 আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করত, সেটাও সংখ্যাটা কম হয়ে যায়, কিন্তু সব মিলে এখনো পর্যন্ত হাতে গোনা কয়েকজনকে গ্রেপ্তার করেছে, অধিকাংশ ভারতে পালিয়ে গেছে। তাদেরকে যদি ভারত থেকে সরকার ফিরিয়ে না আনতে পারে, তাহলে শুধুমাত্র রায় ঘোষণা করলেই কি গণহত্যার বিচার হয়ে যাবে? আমরা কি সেটি চাই? আমরা হাসিনার ফাঁসি চাই, কাদেরকে ফিরিয়ে এনে তাকে প্রকাশ্যে ঝুলিয়ে ফাঁসি দিতে হবে। ছাত্র জনতাকে কিভাবে কাদেরের নির্দেশনায় ছাত্রলীগ, পান্ডালীগ কিভাবে হত্যা করেছে, কিভাবে ছোট্ট শিশু তাদেরকে কিভাবে গুলি করে হত্যা করেছে আমরা দেখি নাই। আমার মায়েদেরকে কিভাবে লাঞ্ছিত করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে বোনদেরকে কিভাবে লাঞ্ছিত করেছে, শুধুমাত্র রায় ঘোষণার মাধ্যমে বিচার করবেন, সেই বিচার আমরা মানব না। আওয়ামী লীগকে সাংগঠনিক কার্যক্রম, তাদের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু আমাদের প্রধান উপদেষ্টা যখন বিদেশি মিডিয়ায় সাক্ষাৎকার দেন যে আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নিতে পারবে কি পারবে না, সেইটা সিদ্ধান্ত নেবে প্রধান নির্বাচন কমিশনার বা নির্বাচন কমিশন। যদিও এর আগে বলেছিলেন আল জাজিরার সাক্ষাৎকারে, বিবিসির সাক্ষাৎকারে যে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে কি পারবে না সেটি তাদের দলীয় সিদ্ধান্ত। এখানে আমার ভাই সাদিরা মোসাদ্দেক আছে, জুবায়ের আছে, তারা আন্দোলন করেছিল, আরও অনেকে আন্দোলন করেছিল, এরপরে তাদের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। কিন্তু এখনও পর্যন্ত সরকারের পক্ষ থেকে স্পষ্ট করা হচ্ছে না যে আওয়ামী লীগের ভবিষ্যৎ কি। আমাদের স্পষ্ট দাবি, বাংলার মাটিতে আওয়ামী লীগ আর রাজনীতি করতে পারবে না, বাংলার মাটিতে এই নামে আর কোনো দল থাকতে পারবে না। এইটাই হইতে হবে জুলাই ঘোষণাপত্রের অন্তর্ভুক্তি। জুলাই ঘোষণাপত্র আমরাও চাই, কিন্তু প্রকৃত ইতিহাস, বিভিন্ন জায়গায় বলা হচ্ছে যে এই আন্দোলনের রাজনৈতিক দলগুলোর কোনো ভূমিকা নাই। 17 বছর ধরে দলগুলো ঘুমাইছে। ভাই, তোমরা কোথায় ছিলা?
17 বছর ধরে এইখানে বিএনপির নেতাকর্মীরা গুম খুনের শিকার হয়েছে, জামাতের নেতাকর্মীরা গুম খুনের শিকার হয়েছে, মাঠে ছিল না। মূলত দলগুলোকে এই অভ্যুত্থান থেকে মাইনাস করার জন্য নানান ধরনের বিতর্কের মুখোমুখি করা হচ্ছে। দলগুলো নাকি সংস্কার চায় না, গণহত্যার বিচার চায় না, শুধু নির্বাচন চায়। আমি এখনো পর্যন্ত বলতে পারি কোনো একটি দল বলে নাই যে সংস্কার ছাড়া নির্বাচন। আমরা চাই, আমরা প্রত্যেকে চাই সংস্কার, গণহত্যার বিচার এবং অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন। 14, 18, 24 মার্কা নির্বাচন চাই না। হাসিনাও তো নির্বাচন করেছে, কিন্তু বাংলাদেশের সুষ্ঠু নির্বাচনের পথ না থাকার কারণে আজকে বাংলাদেশ ধ্বংস হয়ে গেছে। সেই ধ্বংসের হাত থেকে বাংলাদেশকে যদি আমরা উদ্ধার করতে চাই, আমাদের ভিতরে দরকার একতা। গরম গরম বক্তব্য দিয়ে অমুককে বিভিন্ন তকমা দিয়ে সেই একতা ধরে রাখা যাবে না। জাতীয় ঐক্যমত কমিশন গঠিত হয়েছে, সেখানে দলগুলো তাদের মতামত দিচ্ছে। এখন যদি আপনি মনে করেন যে আপনার 100% মতামত মানতে হবে, সেটা কি হয়? আর আপনি যদি বলেন যে আমার এই মতামত প্রতিষ্ঠা না পাইলে নির্বাচন হবে না, তাহলে কি হয়? আমি শেষ করছি। আমার কথা হলো যে আমাদের ভিতরে সহনশীলতা দরকার। এটি একটি স্বতঃস্ফূর্ত গণ অভ্যুত্থান, কোনো পরিকল্পনা করে গণ অভ্যুত্থান হয়নি। কোটা সংস্কার আন্দোলন শুরু হয়েছে, হাসিনা যখন হত্যাযজ্ঞ শুরু করেছে তখন এদেশের 18 কোটি মানুষ রাজপথে নেমে গিয়েছে, গণ অভ্যুত্থান রচিত হয়ে গেছে। সুতরাং এখন যদি 10 মাস পরে এসে, 11 মাস পরে এসে বলেন যে এই আন্দোলনের মাস্টার মাইন্ড অমুক, আমরা পরিকল্পনা করে আন্দোলন করেছি, এই কথাবার্তাগুলো বললেন না, এইগুলো মিথ্যাচার। ইতিমধ্যে 10 মাসে 11 মাসে এই জঘন্য মিথ্যাচারের শাস্তি পেয়েছেন, সামনে আর কোনো মিথ্যাচার করে শাস্তি পাইতে চায়েন না। আমরা চাই একতা, আমরা চাই সততা, আমরা চাই বাংলাদেশের মানুষের কথা বলার স্বাধীনতা, আমরা চাই গণমাধ্যমের স্বাধীনতা, আমরা চাই সাংবাদিকদের লেখার স্বাধীনতা। নতুন বাংলাদেশে আসুন আমরা সবাই সেই একতাবদ্ধ থাকার শপথ নিই। আমরা হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে নতুন বাংলাদেশ গঠন করি, যে বাংলাদেশে প্রত্যেকটা নাগরিক নিরাপত্তা পাবে, যে বাংলাদেশে মহান মুক্তিযুদ্ধের মূলনীতি, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার প্রতিষ্ঠা পাবে, যে বাংলাদেশে ভোটাধিকার প্রতিষ্ঠা পাবে, যে বাংলাদেশে গণতন্ত্র থাকবে, যে বাংলাদেশে একটি নির্বাচিত সরকার থাকবে, যে বাংলাদেশ আর কখনোই পিছিয়ে যাবে না, যে বাংলাদেশের অর্থনৈতিক গতিশীলতা থাকবে, আমরা কর্মসংস্থান, আমাদের বেকারদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবো, যে বাংলাদেশে শিক্ষা থাকবে, চিকিৎসা থাকবে। আজকের বাংলাদেশের চিত্র আমরা সবাই দেখছি। এই বাংলাদেশে আমরা চাই না 12 মাসে কোনো পরিবর্তন আমরা দেখি নাই। আজ থেকে শপথ নেন, সরকারকে বলবো আজ থেকে শপথ নেন, আগামীকাল থেকে পরিবর্তনের রাজনীতি শুরু হোক, আগামীকাল থেকে নতুন বাংলাদেশ গঠনের রাজনীতি শুরু হোক। সেই বন্দোবস্ত তৈরিতে gonoodhikarporishad আপনাদের সাথে আছে এবং আসুন আমরা সবাই একসাথে থাকি, তাহলেই আমরা হাসিনা মুক্ত, ভারতের আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশ গঠন করতে পারবো।
Public reaction, দেশ গড়ায় আপনার মতামত।